গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় সাংবাদিক ইলিয়াস হোসাইনের একটি ভিডিও ঘুরপাক খাচ্ছেন এবং সেই ভিডিওকে নিয়ে অনেকজন অনেক ধরনের মতবাদ করেছেন, অনেক ধরনের কমেন্টস করেছেন। আমার প্রশ্ন যে একজন বিচক্ষণ একজন সাংবাদিক, সাংবাদিক ইলিয়াস হোসাইন, তার মুখ দিয়ে যে এরকম একটা কথা বের হবে, এটা বাংলাদেশের সাধারণ জনগণ, বাংলাদেশের আপাময় জনগণ এটা আসলে কখনো ভাবতে পারেনি। কি কারণে সাংবাদিক ইলিয়াস হোসাইন এই কথাটা বলেছেন, আসলে এটা তার মুখ থেকে আসলে আমরা আরেকটা ভিডিও চাচ্ছি যে উনি কেন এই কথাগুলো বলেছেন, কোন ভিত্তিতে, কোন পারপাসে এই কথাগুলো বলেছেন, আর এখনই বা এই কথাগুলো আসতেছে কেন। গত সতেরো বছর তো উনি বাইরেই ছিলেন। আমরা ওনার খুব ভক্ত, ওনার খুব একজন ভালো ফ্যান আমি। আমি ওনাকে ব্যক্তিগতভাবে ওনাকে খুব ভালোবাসি এবং ওনার খুব ভক্ত। তো উনি গত সতেরো বছর এরকম কোনো কথা বলল না, হঠাৎ করে এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও তিনি বললেন না, নির্বাচনের আগে এসে এমন একটা কথা বললেন যেটা মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি করেছেন। তো আমি সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আপনার কাছে আমার রিকোয়েস্ট, আমি আপনার অনেক বড় একটা ফ্যান, আপনি দয়া করে এই যে এই কথাটা যে বলেছেন, এই কথাটা আপনি জনগণের মাঝে প্রকাশ করে দিন, কেন আপনি এই কথাটা বলেছেন, কেন কিসের জন্য বলেছেন, এর কতটুকু যুক্তি আছে, এই যুক্তিটুকু আপনি অবশ্যই জনগণকে প্রকাশ করে দিবেন। ধন্যবাদ।